রাধে রাধে বন্ধুরা, My Favourite চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত। আমি আপনাদের হোস্ট উত্তম কুমার বেদ। আজ আমি এসেছি মহন্তস্থল। এখানে চলছে 12 দিন যাবৎ একটি ধর্মীয় অনুষ্ঠান। আজ এটির 3 নম্বর দিন। আগামীকাল অর্থাৎ রবিবার 4 নম্বর দিনে এখানে একটি বড় অনুষ্ঠান রয়েছে, যেটা হচ্ছে জগন্নাথ দেব, বলদেব দাদা এবং সুভদ্রা দেবীর অভিষেক। অর্থাৎ আপনারা জগন্নাথ দেবের মন্দিরে যে বিগ্রহকে দেখতে পান, অর্থাৎ সুভদ্রা দেবী, বলদেব দাদা এবং আমাদের জগন্নাথ দেব, সেই বিগ্রহকে আপনারা এই মহন্তর স্তরে এলে এবারে কিন্তু আপনারা দর্শন করতে পারবেন। তো এই অভিষেক কীরকম কী হবে না হবে তার সমস্ত তথ্য নথিপত্র আপনাদেরকে আমি দিয়ে সহযোগিতা করব। অর্থাৎ আপনারা দেখতে থাকুন যে আমরা মহন্তস্থলে কিভাবে জগন্নাথ দেব, বলদেব দাদা এবং সুভদ্রা দেবীর অভিষেক করি। চলুন, এটা তার আগের দিন, আগের দিনকে আমাদের কি হচ্ছে সেটা আপনাদেরকে একটুখানি আমি ঘুরিয়ে দেখাই। তারপরে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে আমরা বলদেব দাদা, সুভদ্রা দেবী এবং জগন্নাথ দেবের অভিষেক করি। চলুন দেখতে থাকুন।
সবাই সবাই মানে একজনও বাদ থাকবেন না, ঠিক আছে? বাড়িতে যারা আছে তাদেরও নিয়ে যাবেন। সকাল 8টার মধ্যে এখানে সবাই উপস্থিত হবেন, দলবদ্ধভাবে যাবেন, আবার আসবেন। খুব ভালো লাগে দেখতে। আমাদের সৌভাগ্য থাকলে আমরা দেখে যেতাম, কিন্তু সে পর্যন্ত মনে হয় থাকতে পারবো না। যাই হোক, আপনাদের কাছে আবেদন, আপনারা মায়েরা, বোনেরা, ছোট ছোট শিশুরা সবাই মিলে যাবেন। এইবার ছিলাম কোন জায়গায়? চৈতন্য মহাপ্রভু হলেন যিনি, সবাইকে ডাক দিয়ে বললেন তিনি, হরিনাম ভিন্ন কলির জীবের কোনো গতি নাই। হরের নাম হরের নাম হরের নামই কেবল, কলৌ নাস্তে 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 গতির অন্যথা।
আর এই হচ্ছে আমাদের মহন্তস্থলে ঠাকুর মন্দির। আপনারা এর আগে যারা মহন্তস্থলে ঠাকুর মন্দির দেখেছিলেন তারা বুঝতে পারবেন যে আগে যে মন্দিরটা ছিল সেই মন্দিরটা চারিদিক ঘেরা ছিল, ঘিরে ছোট্ট একটা জায়গায় মন্দিরটা ছিল। এখন আজকে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক বেশি ওপেন হয়ে গেছে। পরবর্তীকালে এটা একটা বিশাল মন্দিরের আকার ধারণ করবে, সেই পরিকল্পনাই চলছে। তো চলুন এখন আপনাদেরকে দেখাই যে আমাদের যেসব চৈতন্য মঠের, অর্থাৎ বর্ধমান মিঠাপুকুর শ্রী চৈতন্য মঠের যেসব প্রভুরা বা মহারাজজিরা আছেন, ওনাদেরকে আমন্ত্রণ করা হয়েছিল আমাদের এই জগন্নাথ দেবের অভিষেকে। আর ইনি হচ্ছেন আমাদের হাবড়া মঠের তীর্থ মহারাজ, এনাকেও নিমন্ত্রণ করা হয়েছে। সঙ্গে রয়েছেন আমাদের শ্রীমান মহারাজ, ইনিও আমাদের চৈতন্য মঠের একজন খুব নামকরা মহারাজজি, উনিও রয়েছেন। কখন এসছেন?
এই
একটু আগে। আচ্ছা।
হরিনাম ভিন্ন গতি নাই, কলির জীবের গতি নাই। তবে কলিকালে যারা জন্ম নিয়েছে করলে কর্মী হবে ঠকে, কিন্তু এর মধ্যে একটা কথা, আবার মহাপ্রভু নিজে মুখে বললেন
অনেকদিন পর প্রভুর সঙ্গে দেখা।
আমি রোজ আসি।
হরিনাম যারা করে তারা বহিরঙ্গ ভক্ত, তারা কোনোদিন অন্তরঙ্গ ভক্ত পায়।
হ্যাঁ, না আমি আসি না। না।
বহিরঙ্গ ভক্ত বলে নাম সংকীর্তন, আর অন্তরঙ্গ ভক্ত বলে রস বার্তা। তাহলে আমার কাছে বলুন দেখি,
আর এখন যে দৃশ্য, অর্থাৎ এখন যে সাজসজ্জা আপনারা দেখছেন, এটা আগামীকাল জগন্নাথ দেব, বলদেব দাদা এবং সুভদ্রা দেবীর যে অভিষেক হবে তারই পরিকল্পনা চলছে। সারা রাত ধরে চলবে। এরপর আমাদের গৌরাঙ্গ প্রভু আসবেন, উনি আসবেন বিগ্রহকে সাজাতে, এবং সাজানোর পর কেমন দেখতে লাগে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। চলুন দেখতে থাকুন।
ভালো করে বুঝতে
আর এই হচ্ছে আমাদের মহন্তস্থলের বিগ্রহ, যেটিকে আমাদের গৌরাঙ্গ প্রভু সকালবেলা এসে কাপড় পরিয়ে সাজসজ্জা করিয়ে দিয়ে তারপর গেছেন। ওনাকে দুদিকে দেখতে হয়, এইখানে মহন্তর স্থলে ওনাকে দেখতে হয়, সিঙ্গার করেন প্রভুকে, আবার চৈতন্য মঠে উনি প্রভু সিঙ্গার করেন। চলুন আপনাদেরকে দেখাই যে আমাদের গৌরাঙ্গ প্রভু কত সুন্দর আমাদের এই ভগবানের সিঙ্গার করেছে। চলুন।
এখানে শেষ নয়, আরেকটা এইখানে চৈতন্যের পাতায় ধ্রুব, প্রহ্লাদ, নারদ, ব্যাস এরা যদি হরিনাম করেন কোনোদিন, বিবর্ত নাম আরো দক্ষবার কথা পূজা পারবে বলে মর্তে। কি চমৎকার! নারদ মুনি, ব্যাসদেব, ব্যাসমুনি, শুকদেব, শুকদেব গোস্বামী, এরা সেজে উঠেছে।
আর এই হচ্ছে সেই বিগ্রহ যেটির কালকে অভিষেক হবে। এতক্ষণ ধরে যার কথা আপনাদেরকে বলছিলাম তিনি হচ্ছেন এই সেই বিগ্রহ। এই বিগ্রহ যখন পুরী ধাম থেকে আসে তখন আমি পুরী ধামই ছিলাম। আর এই যে জগন্নাথ দেবের অভিষেক আছে কালকে, আগামীকাল।
তুমি আমার কথা নেবেন, এটা একটু ভালো করে বুঝাই একবার বসতেন দুজনে।
যে যেসব জিনিসপত্র দেখছেন এগুলো এই জগন্নাথ দেবের কালকে অভিষেক হবে, সেইটাই আজকে এনারা এসছেন।
আপনারা বসে বসে শ্রবণ করবেন সবাই।
আমাদের আশ্রম থেকে সমস্ত জন এসেছেন, আমাদের চৈতন্য মঠ থেকে আমাদের শ্রীমান প্রভু এসছেন।
আচ্ছা, মহাপ্রভু অনেক অনেক অবতার এসেছিল।
আর এই আমাদের অভিষেক শুরু হয়ে গেল। চলুন আপনাদেরকে দেখাই যে আমরা জগন্নাথ দেবের অভিষেক মহন্তস্থলে কীরকমভাবে করছি। রয়েছেন, সঙ্গে রয়েছেন আমাদের গৌরাঙ্গ প্রভু। চলুন দেখাই।
হিরে হিরে প্লাটিনাম।
তিনটে পয়তা তিনজনের করে নেন। কাম্যা হরি দীপন্ত সারে সরসে সোন কৃষ্ণ নবাস অনয়া হরিপ্রিয়া শুভ দিবাসমস্তু। বস্ত্র সমস্তু।
সাধুগণের একমাত্র গতিতে ভগবান। ভগবান ধিয়া মনে মনে
আগামী রবিবার অর্থাৎ 24শে ডিসেম্বর আমাদের গীতা যজ্ঞ আছে। যারা আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন সকলকেই আমি আমন্ত্রণ করলাম এবং আপনারা চাইলে আপনাদের আত্মীয় স্বজনদেরকে আমন্ত্রণ করতে পারেন। সেদিনকে প্রসাদেরও ব্যবস্থা আছে। তাহলে এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো সবাই আগের মতো আমার সঙ্গে একবার বলুন রাধে রাধে।